আট কোটি টাকা ব্যয়ে দীর্ঘ তিন বছর প্রতীক্ষার পরে Suryapur Bridge উদ্বোধন হলো। একদিকে Suryapur Bridge উদ্বোধন হওয়াতে খুশি সাধারণ মানুষ, কিন্তু অন্যদিকে এলাকাবাসীর প্রশ্ন যে আট কোটি টাকা ব্যয়ে যখন এই ব্রিজ উদ্বোধন হলো, ব্রিজে কেন লাগলো না একটিও লাইট? শুধু ব্রিজ কেন, ব্রিজ সংলগ্ন এলাকা অন্ধকারে ডুবে থাকে সন্ধ্যের পরে। মানুষ জীবন হাতে নিয়ে এই ব্রিজ দিয়ে যাওয়া আসা করে। যখন বারুইপুর সহ এই যে কুলপি রোডের মূল সংযোগস্থল এই Suryapur Bridge, সেই Suryapur Bridge সন্ধে হলেই অন্ধকারে ডুবে যায়। প্রশ্ন এলাকাবাসীর, মানুষ জীবন নিয়ে অন্ধকারে কিভাবে এই ব্রিজ পারাপার করবে? তাকিয়ে আছে প্রশাসনের দিকে, প্রশ্ন তাদের, কবে লাগবে এই ব্রিজে লাইট? আলোর মধ্যে থেকে তারা কেউ বা সাইকেল, কেউ বা ভ্যান, কেউ বা হেঁটে তারা এই ব্রিজ পারাপার করবে। এই প্রশ্ন রয়েছে এলাকাবাসীর, প্রশ্ন প্রশাসনের কাছে। আমরাও তাকিয়ে আছি কবে লাগবে সূর্যপুর ব্রিজে নতুন আলো।
আট কোটি টাকা ব্যয়ে Suryapur Setu উদ্বোধন, আলো নেই বলে ক্ষোভ এলাকাবাসীর। দক্ষিণ চব্বিশ পরগনার সূর্যপুরে অবশেষে বহু প্রতীক্ষিত সেতুর উদ্বোধন সম্পন্ন হয়েছে। প্রায় আট কোটি টাকা ব্যয়ে নির্মিত এই নবনির্মিত সেতু এলাকাবাসীর যাতায়াতের দীর্ঘদিনের দুর্ভোগ অনেকটাই কমাবে বলে আশা। উদ্বোধনের দিন আনন্দ খুশির আবহ দেখা গেলেও সাথে সাথেই উঠে এলো এক তীব্র ক্ষোভের সুর। কারণ এই নতুন সেতুতে নেই একটিও স্ট্রিট লাইট। সন্ধ্যা নামলেই গোটা সেতু ও সংলগ্ন এলাকা অন্ধকারে ডুবে যাচ্ছে। স্থানীয়দের অভিযোগ, দিনের বেলা সেতু ব্যবহার করা গেলেও রাতে এই সেতু পার হওয়া মানেই জীবন হাতে নিয়ে চলা। যানবাহন চলাচলের পাশাপাশি পথচারীদের জন্য এই অন্ধকার পরিস্থিতি হয়ে উঠেছে মারাত্মক বিপদের আশঙ্কা। উদ্বোধনের সময় এলাকাবাসীরা প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করে বলেন, যখন কোটি কোটি টাকা ব্যয় খরচ করে সেতু তৈরি হয়েছে তখন কয়েক লক্ষ টাকা খরচ করে লাইট বসানো কি সম্ভব নয়? তাদের প্রশ্ন, সেতু তৈরি হলো কিন্তু আলো কবে লাগবে? তবে এলাকাবাসীর আশা, দ্রুত এই সমস্যার সমাধান করা হবে। কারণ সূর্যপুরের এই গুরুত্বপূর্ণ সেতুটি যাতায়াতের নতুন দিগন্ত খুলে দিলেও নিরাপত্তার জন্য যথাযথ আলো না থাকলে সেতুটি মানুষের কাছে ভয়ঙ্কর হয়ে উঠবে। বারুইপুর থেকে জাহিদ মিশ্রের রিপোর্ট, D N News Bangla.
কেমন হয়েছে,
ব্রিজের কাজ একদম ভালো হয়নি, কারণ লাইটের ব্যবস্থা নেই, ওই জন্য একদম ভালো হয়নি।
কি বলবেন? সন্ধ্যের পরে পেরোবেন কিভাবে ব্রিজ?
সন্ধ্যের পরে তো একদম বেরোনো যাবে না, লাইট নেই, কি করে লোক চলবে?
এত টাকা খরচা করে ব্রিজ হলো, লাইট লাগলো না কেন?
এত টাকা খরচা করে লাইট কেন লাগালো না? লাইট লাগাতে হবে, তাহলে তো মানুষ নিরাপত্তা ভাবে চলতে পারবে। লাইটের ব্যবস্থা নেই, কিভাবে চলবে মানুষ?
কি নাম আপনার?
আমার নাম সুপ্রিয়া খাতুন।
স্থানীয় বাসিন্দা।
হ্যাঁ।
আজ খুব একটা ভালো হয়নি, আর কি হবে আর।
লাইট নেই, কিছু নেই।
ব্রিজে লাইট নেই?
না।
এত টাকা, আট কোটি টাকা খরচা হলো এই ব্রিজে, অথচ লাইট নেই।
না, লাইট তো নেই।
সন্ধ্যার পরে যাবেন কিভাবে? ব্রিজ পেরোবেন কি করে?
ওই লোক কামানের মতো আস্তে আস্তে পাস হবে, আর কি হবে আর।
দুর্ঘটনা দুর্ঘটনার সম্মুখীন হতে পারে।
হ্যাঁ, দুর্ঘটনা ঘটতেও পারে তো।
আর ব্রিজের কাজ কেমন হয়েছে?
কাজও তো অনেকটা ভালো হয়, খুব ভালো হয়।
আপনি কি এখানকার স্থানীয় বাসিন্দা?
হুম হুম।
কি নাম আপনার?
নুরুল হক।
উদ্বোধন হলো তো, মাননীয় মাননীয় মুখ্যমন্ত্রী উদ্বোধন করলেন, আপনারা সবাই দেখলেন, আমরা অত্যন্ত আনন্দিত। অনেক প্রয়োজন ছিল এই ব্রিজটার, দীর্ঘদিন ধরে এখানকার মানুষের অসুবিধা ছিল। দক্ষিণ চব্বিশ পরগনা জেলার একটা অন্যতম এটা গেটওয়ে বলা যেতে পারে, সেটা তৈরি হওয়াতে আমরা খুব আনন্দিত, লোকের অনেক উপকার হবে।
ডিএনএর ওপরে উঠে গেছে।
এবং সেই সঙ্গে সঙ্গে স্বাস্থ্য ক্ষেত্রে মাননীয় মুখ্যমন্ত্রী যা ঘোষণা করলেন, আমি তো অভিভূত যে স্বাস্থ্য ব্যবস্থার এত উন্নয়ন হয়েছে পশ্চিমবঙ্গে, আমাদের ভারতবর্ষের অন্যান্য রাজ্যে, আমি বলবো দিল্লিতেও বোধহয় এত উন্নয়ন হয়েছে কিনা আমার সন্দেহ আছে।
তুই একটু নামাও, তুই একটু নামাও। ঠিক আছে,
আট কোটি টাকা সব হয়ে যাবে আস্তে আস্তে, কিছু বাকি থাকবে না।
ঠিকই আছে।
সাংবাদিকদের জন্য মাননীয় মুখ্যমন্ত্রী ব্যবস্থা করে রেখেছেন।
এটা প্রায় আট কোটি ব্যয় এই ব্রিজটা আমাদের Suryapur Bridge হলো। এটা নিয়ে আমাদের কলকাতার সঙ্গে আবার কুলপি, মথুরাপুর, জয়নগরের সম্পর্কটা, কানেক্টিভিটিটা ভালো হলো। এটা পিডব্লিউডি এই ব্রিজটা আজকে মাননীয় মুখ্যমন্ত্রী এটা ভার্চুয়াল উদ্বোধন করলেন। সঙ্গে আমাদের স্পিকার স্যার, এমপি ম্যাডাম আর আমাদের সভাধিপতি, সহকারী সভাধিপতি, এসডিও সাহেব, পিডব্লিউডি চিফ ইঞ্জিনিয়ার সাহেব সবাই এখানে ছিলেন। আজকে এই ব্রিজটা উদ্বোধন হলো, আমরা খুবই খুশি। এই ব্রিজটি নানা রকম অনারেবল স্পিকার মিটিং করেছেন পিডব্লিউডির সঙ্গে, জেলা প্রশাসন আর মহকুমা প্রশাসনের সঙ্গে। তো আজকে খুব একটা আনন্দের এই ব্রিজ উদ্বোধন।